সোনাতলা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় গার্লস গাইড দল। কুচকাওয়াজ করে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে সরকারি সোনাতলা মডেল উচ্চ বিদ্যালয় কলেজ স্কাউট দল। উনিশশো আট সালে প্রতিষ্ঠিত হয় এই শতবর্ষী শিক্ষা প্রতিষ্ঠানটি রয়েছে গৌরবোজ্জ্বল ইতিহাস। সরকারি সোনাতলা মডেল উচ্চ বিদ্যালয় কলেজ স্কাউট দলটি অবিভক্ত বাংলায় পান ব্রাভন শিল্ড অ্যাওয়ার্ড। কুচকাওয়াজ করে অভিবাদন মঞ্চ ত্যাগ করছে সরকারি সোনাতলা মডেল উচ্চ বিদ্যালয় ও কলেজ স্কাউট দল। কুচকাওয়াজ করে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে সবুজ সাথী উচ্চ বিদ্যালয়। সালাম প্রদর্শন শেষে অভিবাদন মঞ্চ ত্যাগ করছে সবুজ সাথী উচ্চ বিদ্যালয়। ত্যাগ করছে টি এম মেমোরিয়াল একাডেমি। কুচকাওয়াজ করে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে Jahangir Alam good morning K G school. অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে গর্বের বাংলাদেশ পুলিশ বাহিনী। এরপরেই রয়েছে আনসার বাহিনী। তারা দেশের প্রান্তিক অঞ্চল থেকে শুরু করে দেশের সর্বস্তরে আইন শৃঙ্খলা রক্ষায় অবদান রেখে চলেছে। সালাম প্রদর্শন শেষে অভিবাদন মঞ্চ ত্যাগ করছে বাংলাদেশ পুলিশ বাহিনী। পরেই রয়েছে ফায়ার সার্ভিস। মানুষের বিপদে তথা বাংলাদেশের যে কোনো ক্রান্তি লগ্নে সব সময় আস্থার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায় এ বাহিনীটি। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে ফায়ার সার্ভিস। সালাম প্রদর্শন শেষে অভিবাদন মঞ্চ ত্যাগ করছে ফায়ার সার্ভিস। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে সবুজ সাথী সরকারি প্রাথমিক বিদ্যালয়।